আসসালামু আলাইকুম। এই বাওড়ের মধ্যখানে একটি তিনতলা ভবন আছে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আমি সম্পূর্ণ ঠিকানাটি জানিয়ে দেবো। এখানে চড়ুইভাতি করাও সম্ভব। ওয়াও, আমি চলে এসেছি। বাঁশের সাঁকো বেয়ে তিনতলা ভবনে উঠতে হবে। কি অপরূপ সুন্দর দৃশ্য! এখানে নৌকা ভ্রমণ করাও সম্ভব। চলুন আস্তে আস্তে পুরো পরিবেশটা দেখি। আমার ক্যামেরাম্যান ধীরে ধীরে বিল্ডিংটিতে ওঠার চেষ্টা করছে। স্বচ্ছ কাচের মতো পানি, স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির মায়াবী সৌন্দর্যময় বাঁওড়। আমরা অবশ্যই তিনতলার ছাদে উঠে সম্পূর্ণ বাওড়টি দেখানোর চেষ্টা করব। আবারও বলে রাখি, এখানে পিকনিক করতে পারবেন, নৌকা ভ্রমণ করতে পারবেন, পাখিদের কিচিরমিচির শব্দ উপভোগ করতে পারবেন, চাইলেও মাছ মারতে পারবেন। এমন সুন্দর দৃশ্য দেখে একটি গানের কথা মনে পড়ে গেল।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
আমি প্রত্যেকটা মানুষের এখানে এসে চড়ুইভাতি করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের এখানে চড়ুইভাতি করলে সারাদিন গোসল করা, লাফ ঝাঁপ, নৌকা ভ্রমণ, পাখিদের কিচিরমিচির শব্দ, এমনকি এখান থেকে মাছও মারতে পারবেন। কি নেই এখানে! আপনি সকালে আসবেন, কখন সন্ধ্যা হয়ে যাবে বুঝতেই পারবেন না।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ তোলো বন্ধু আমার কেহ নাই।
এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন, করতিপাড়ার বাঁওড়, প্যারিস রোড থেকে বামে নৈহাটি গ্রামের মধ্যে এই স্থানটি। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আর প্রত্যেকটা মানুষ এখানে আসবেন এবং এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নৌকা ভ্রমণ ও চড়ুই ভাতি অনুষ্ঠান করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।